তিন হাজার পাঁচশো শীর্ষে আন্দোলন শৌখিন।
জি, একটা দেড় কেজি করে ওজন আছে, কোনো খোঁজ খবর নাই, ফোন দিলে ফোনও ধরে না।
কি করেন ভাই, মাত্র কোনো খোঁজ খবর নাই, ফাইনাল একদম ফিক্সড।
একদম দামা দেবে না,
দর্শক দেখেন অনেক বড় সাইজের
একদম দামা দেবে না, এক হাজার টাকা পাঁচশো।
দুই জোড়া এক হাজার, কি কন, অনলি এক হাজার টাকা রেড ইন্ডিগো কালারের মধ্যে, মানে ইটে ইট কালার অনেকে বলে, করে না, ভয় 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 পায় ভয় পায়।
কি ডিম বাচ্চা করে না, কি কোনো সমস্যা আছে ভাই?
আচ্ছা আচ্ছা,
কি না মাঝিটা ডিম মনে হয় আমি ধরছি না, ডিমে আজ কি তো পারে না, কালকে না পরশুদিন ডিম পাড়িয়ে দিব।
কাছে এগুলো আছে, যত রকমের কালেকশন আছে ইনশাল্লাহ নিতে পারবেন। ডানিটা হচ্ছে মাদি, বামেরটা নর।
জি, এটা নর, ওটা মাদি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি ইয়েলো কালারের মধ্যে লাহোরি আছে, আছে কিন্তু বাগদাদি হোমা আছে, কিন্তু ইন্দোনেশিয়ান শৌখিন আছে, আছে ইন্দোনেশিয়ান কালারের মধ্যে কি দামাসিন আছে, রাসগোল্লা, বোম্বাই, বাচ্চা, ডিম সহ যার যারাই পছন্দ হবে। দেখেন মুন্ডিয়ান অভাব নাই, রহ রহ কালেকশন আছে, যার যারা পছন্দ হবে। এই জর্না শাড়ি তাই না ভাই, সোয়া চন্দন আছে দর্শক দেখেন অবশ্যই। তো যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে ওমর ফারুক ভাই নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। তো ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে ইনশাল্লাহ। তো চলেন বেশি কথা না বাড়াই, খামারি ওমর ফারুক ভাইয়ের সাথে আমরা সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ওমর ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মাশাআল্লাহ। তো আজকে কালেকশন কেমন আছে ভাই?
কালেকশন খুব একটা বেশি নাই, তার মোটামুটি ভালোই আছে।
যাক আলহামদুলিল্লাহ।
কালেকশন তো আমার করা হয় সপ্তাহে একদিন।
আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কিন্তু কালেকশনগুলো করে নিয়ে আসে খুব কষ্ট করে। হ্যাঁ
ভাই আমি নিজে কালেকশন করি, নিজেই মনে করেন ডেলিভারি দিই, এই জন্য এত কম রেটে কাস্টমার আপনার আপনার চ্যানেলের দর্শকরা এত কম রেটে মাল পায়।
হুম দিতে পারেন।
আর বাকিটি তো সব মনে করেন ঘরে বসে মাল কিনে দাম দিই, এই জন্য ওরা দাম দিয়ে বিক্রি করে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমি নিজে কালেকশন করি, আমার সীমিত লাভ হলে আলহামদুলিল্লাহ।
যাক
ভিডিওতে কবুতর রেট দেখলে বুঝবো যে কী কীরকম রেট দিচ্ছি।
অবশ্যই অবশ্যই। তোমার ভাই আপনি খামারে গিয়ে যদি আসতে চাই, ঠিকানা মোবাইল নাম্বারটা
আমার ভাই ভাই আমার খামারে আসা খুব সহজ।
খুবই সহজ।
বাইপাইল পলাশবাড়ি আশুলিয়া সাভার ঢাকা। বাইপাইল থেকে আসা যায়, পল্লীগ্রাম থেকে আসা যায়, নবীনগর থেকে।
আর বাইপাইল এমন কোনো লোক চিনে না যে সবাই চিনে, বাংলাদেশ চৌষট্টি জেলায় সবাই চিনে
জি, এটা হলো আপনার উত্তরবঙ্গে মনে করেন ঢোকার মনে করেন মেইন পয়েন্ট হলো বাইপাইল।
বাইপাইল। অবশ্যই অবশ্যই,
এখান থেকে মনে করেন উত্তরবঙ্গ পান আপনার পশ্চিমবঙ্গে সব গাড়ি এদিক দিয়ে ঢুকে, এই নবীনগর থেকেও আসা যায়। মানে আমার জায়গাটা হলো মিডল পয়েন্ট।
মিডল পয়েন্ট। আচ্ছা আচ্ছা,
তাহলে আমার ফোন দিব যে ভাই কোন জায়গায় আসা লাগবে, নবীনগর থেকে যদি দক্ষিণবঙ্গ থেকে বঙ্গ থেকে আসে তো নবীনগর নামা লাগবো, পশ্চিমবঙ্গ থেকে আসলে বাইপাইল নামা লাগবে।
হ্যাঁ নামা লাগবে। আচ্ছা
এখান থেকে আসে আমার স্ট্যান্ড থেকে বিশ টাকা ভাড়া লাগে।
মাশাআল্লাহ। তোমার ভাই আর মোবাইল নাম্বারটা?
Mobile number zero one nine five seven five zero two one nine two, এইটা আমার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ। তার জন্য কবুতর কখন দেবো অবশ্যই আমার ফোন দেবেন, কিন্তু অযথা ফোন দেন না।
হুম হুম,
আর কবুতর আছে এক জোড়া, আমি ওই এক জোড়াই বিক্রি করবো।
আচ্ছা
দ্বিতীয় পেয়ার মানে কপি মাল বেচার আমার অভ্যাস নাই, আর ওটা আমি বেচিও না। ওই এক পেয়ার থাকবো, এক পেয়ার আমি সেল করবো। আমি যদি বলি যে ভাই আসে টাকা পাঠাই দিন, টাকা পাঠাই দেবো, মাল ডেলিভারি দিয়ে দেবো। আর আমি কই ভাই নাই, আমি কিন্তু ভাই অনেকে অর্ডার অর্ডার আমার দেয় তো ভাই এই মাল আমার কালেকশন দিয়ে, আমি কি অর্ডার নিই না, কেন অর্ডারের মাল আমি কিনে দেখতে লাই না। এই জন্য আমি ভিডিওতে আমি যেটা কালেকশন করবো ভিডিও ছাড়বো, ওই ভিডিওর ভিতরে যা পছন্দ হবে নিতে পারবেন।
লাইন অবশ্যই অবশ্যই।
অর্ডার দিলে আমি অর্ডার নিই না ভাই।
হুম
অর্ডার নিবো কারা, যারা মনে করেন ওই দেখবেন ভিডিওতে একটা আর এনে দিব আর একটা, ওইরকম না। ওই আমার ভিডিওতে যেটা দেখবো ওই মাল পাইবো, এর বাইরে কোনো মাল চাইলে দেওয়া সম্ভব না আমাদের।
আচ্ছা আচ্ছা। তো অমর ভাই অনেক কথা বলছি, চলেন আমরা মূল ভিডিওতে চলে যাবে। হ্যাঁ ইনশাআল্লাহ।
জি
তো দর্শক ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে ওমর ফারুক ভাই নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের চৌষট্টিটা বলে দেন না, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জ আর শর্ত সাপেক্ষে। দর্শক দেখেন কালেকশন। তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া দেখার মতো ব্ল্যাকের মধ্যে হোয়াইট ব্ল্যাক লাখা কবুতর, রানিটা নর কবুতর, মামাটা হচ্ছে মাদি। সম্পূর্ণ কিন্তু রানিং পেয়ার ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি, একেবারে রানিং পেয়ার, ডিম বাচ্চা একেবারে পারফেক্ট ভাই।
অনেকদিন পর কিন্তু জোড়াটা দেখতে পাচ্ছি, মানে ব্ল্যাকের মধ্যে লাখা কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি কালার মার্কিংটা দেখেন ভাই। রানিং পেয়ার ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, রানিং পেয়ার ডিম বাচ্চা করা ইনশাআল্লাহ সর্বোচ্চ মনে করেন এক সপ্তাহ দশ দিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবেন।
আচ্ছা কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই কত টাকা চাচ্ছি চা চাই নাই, একদম নিলে সদাই, না নিলে বিদায়, একদম এক হাজার সাতশো টাকা এটাই।
আচ্ছা এক হাজার সাতশো মানে সতেরোশো।
আচ্ছা জি ভাই, আমি সীমিত লাভে কবুতর দিয়ে সবাই জানে, যার ভালো লাগবো ফোন দেবো, যার ভালো লাগবো না ফোন দিবে না, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ একদম মাত্র সতেরোশো।
হ্যাঁ, দামাদামি চলবো না ভাই। হ্যাঁ
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া হোয়াইট কালার মধ্যে লোটন কবুতর, এটা ব্রিডিং করবে মনে হয় হাতের মধ্যে দেখেন, দেখছেন অবস্থাটা দেখছেন, সেই কিন্তু একটা ইন্ডিয়ান লোটন দেখেন।
ভাই, ভাই মাস্টার পেয়ার কবুতর নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট হলে এরকম মনে করেন মুখের সময় ধরলেই কম নট ডাকবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আমাদের আমার ডিমে তাই না ভাই?
হ্যাঁ, মাঝিটা ডিম মনে হয় আমি ধরছি না, ডিমে আজ কি তো পারে না, কালকে না পরশুদিন ডিম পাড়িয়ে দিব। হ্যাঁ, নর হারা কোন তারিখ বেড়াইতে।
আচ্ছা আচ্ছা, তো দেখেন মাশাআল্লাহ, এটা রানিং পেয়ার মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
জি কত টাকা?
কত টাকা চাচ্ছেন বড় ভাই জোড়াটা?
একদম ফিক্সড পনেরোশো টাকা।
ফিক্সড পনেরোশো, মাত্র পনেরোশো টাকা।
এগুলা দেখি আপনি মাত্র পনেরোশো, আপনার ভিডিওতে দুই হাজার চাই পঁচিশশো দাম চাই লোটন।
আচ্ছা আচ্ছা, কিন্তু আজকে ওমর ফারুক ভাই
আমি কিন্তু খেলা খেলা দেখাই দিই, কিন্তু খেলা দেখানোর তারা হ্যাঁ যাদের ফোন দেবো আমার হোয়াটসঅ্যাপে নেই মতো ফোন দেবেন, আমি খেলা দেখাই দিব।
ডিমের উপরে আছে, কারণ এখানে না দেখাটা ভালো, দেখা দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ একদম পনেরোশো টাকা ফিক্সড।
পনেরোশো টাকা ফিক্সড।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে দেখার মতো অনেক সুন্দর এক জোড়া সোয়া চন্দনের জোড়া। ভাই এত বড় সাইজ সোয়া চন্দন সচরাচর কিন্তু খুব কম পাওয়া যায়, দেখতে পাচ্ছেন দুইটা চুইঠাল বোট ঠোঁট, এত সুন্দর কোয়ালিটি মার্কিন, মনে হচ্ছে ব্ল্যাক গোল্ড আর্ট এঞ্জেল যে মার্কিনটা সেম ওরকম, তাই না ভাই?
জি, এটা আপনার ইন্ডিয়ান কালার দিয়ে, লাইট কালার।
ইন্ডিয়ান লাইট কালার।
হ্যাঁ, এটা লাইট কালার দিয়ে।
হ্যাঁ এটা কি রানিং পেয়ার ভাই?
আর হ্যাঁ, এটা রানিং পেয়ার। আর এক জোড়া আছে, ওটা ডিপ কালার দেখাই দেবো।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
এটা দামাদামি না ভাই, ফিক্সড পাবে একদম মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা সোয়া চন্দন, মাশাআল্লাহ একদম।
জি, এই দাম
কি কোন ভাই, অনলি ষোলো এক হাজার।
ভাই। একটা জিনিস আমি কি ভাই, দাম কম দিলে না কাস্টমার নেবার চায় না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আবার যদি এই জিনিসই দাম পনেরোশো দিই তাহলে বিক্রি হয়। কাস্টমার বুঝি না, কম দাম চাইলে মনে করে যে কবুতর মনে হয় কোনো রিজেক্ট আছে, কি ডিম বাচ্চা করে না, কি কোনো সমস্যা আছে।
করে না, এরকম ভয় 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 পায় ভয় পায়। আচ্ছা আচ্ছা, বেচা আমার কম।
ভাই কিনা আমার কম, আমি আগেই কই আমার সবসময় আমি কিনি কম রেটে, মানে সীমিত রেটে মনে করেন লাভে কবুতর ছাড়ি, বুঝছেন?
হ্যাঁ যাক,
কি কেউ এক জোড়া কবুতর এক হাজার টাকা লাভ করে, আবার কেউ দুশো টাকা করে। তা আমি এই কবুতর জোড়া সীমিত লাভে দিচ্ছি।
হুম হুম, তো একদম অনলি মাত্র এক হাজার।
হ্যাঁ, পছন্দ হইলে হ্যাঁ ফোন দেবেন, না হলে ফোন দেবেন না, একদম এক হাজার টাকা।
তো বন্ধুগণ আমার আরও এক জোড়া সোয়া চন্দন দেখেন, এটা কিন্তু ডিপ আর লাইট কালারের মধ্যে এক জোড়া দেখালাম, এটা দ্বিতীয় নাম্বার জোড়া। এটাও কিন্তু ইন্ডিয়ান একটা সোয়া চন্দন, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সাইজ কোয়ালিটি দেখেন, বডি ফিটনেসটা দেখেন কত বড় সাইজের দেখেন সোয়া চন্দন। এটা কিন্তু রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে তো ইনশাল্লাহ।
হুম, এটাও রানিং পেয়ার, এটাও ডিম বাচ্চা করা, এটাও একদম দামা দেবেন এক হাজার টাকা।
হ্যাঁ মাত্র এক হাজার, সোয়া চন্দন মাত্র এক হাজার টাকা।
এই যেটা শুনছেন এটাই।
এটাই দর্শক একদম।
হ্যাঁ, যে দামাদামি করবে হাতে পাইবই না।
অবশ্য দর্শক, তো যার যে কয় পেয়ার লাগবে স্ক্রিনে ওমর ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারগুলো কালেকশন করুন মাত্র অনলি এক হাজার টাকার বিনিময় একদম। কি দেখতে পাচ্ছেন রাসগোলার কালেকশন দেখেন, এত সুন্দর কালার কোয়ালিটি, হ্যাঁ দেখার মতো একটা জোড়া। একটা দেখতেছি আপনি হলো ইন্দোনেশিয়ান, এটা কি ভাই ইন্দোনেশিয়ানটা?
এটা নর, এটা
ইন্দোনেশিয়ানটা হচ্ছে নর, আর ব্ল্যাকেরটা চুইঠালটা মাদি।
চুলেটা মাটি,
দেখেন কলসি গলা, হ্যাঁ দুইটাই কলসি গলা, দেখার মতো একটা জোড়া। ভাই এই জোড়াটা যে অবস্থা আছে, যে কালারে আছে ইনশাল্লাহ মাশাল্লাহ, কত টাকা চাচ্ছেন জোড়াটা ভাই?
এটা এটা দামা দেবে না, ফিক্সড একদম পড়বো আটশো টাকা।
হ্যাঁ মাত্র আটশো টাকা গোল্লা রাসগোল্লা, কি কয় ভাই কলসি গলা, তাও ইন্দোনেশিয়ানের একটা নর, এটা হলো মাদি, মাত্র বলে আটশো টাকা জোড়া রাসগোল্লা কবুতর,
কলসি গেল। আজকে কবুতর মনে করেন ভিডিও আপলোড হইব আর কাস্টমার দেখবো আর মনে করেন হ্যাঁ যে যেটা মনে করেন ভিডিও দেখবো, যার কবুতর কেনার ইচ্ছা নাই, কোনোদিন কিনে নাই, তার তার ভিতরেও কবুতর কেনার আগ্রহ পয়দা হইব।
লুচির মতো ফলবো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ তার ইচ্ছা থাকবে ইনশাল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, একদম আটশো।
জি
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার টাইগার কালারের মধ্যে মানে হোয়াইট টাইগার এক জোড়া ব্ল্যাকে দেখার মতো, ল্যাঞ্জাগুলো দুটোর একই কালার কালো, আর দেখেন পুরা বডিটা সাদা কালার, মানে টাইগার রাসগোল্লার একটা কালেকশন, মানে গোল্লা কবুতর, তাই না ভাই?
জি,
ডানেরটা মাদি, বামেরটা নর। বাবারে, ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর, আর এই যে ছোটাছুটি করে এ হলো মাদি।
হ্যাঁ হ্যাঁ এইটা মাদি। কত টাকা চাই দিচ্ছেন ভাই জোড়াটা?
ভাই চা চাই না, একদম আমি ফিক্সড পড়বে একদম ছয়শো টাকা।
মাত্র ছয়শো।
জি,
এই গোলাটার দাম থাকে মাত্র ছয়শো টাকা।
এগুলো আপনি অন্য চ্যানেলে এই ভিডিওতে সর্বনিম্ন কিনা লাগবো এক হাজার বারোশো নিম্ন।
আচ্ছা, কিন্তু আজকে আপনি দাম দিলেন অনলি মাত্র ছয়শো টাকা জোড়া।
জি, তাহলে বুঝেন এই জন্য ছয়শো টাকা বেচলে কয় টাকা লাভ হইব?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনলি ছয়শো একদম।
একদম ছয়শো। এই জন্য বাচ্চার দামও চারশো টাকা।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কালারের মধ্যে আরো একটা গোল্লা কবুতর দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর এটা যে এতটাই ছটফট ছটফট দেখেন, চঞ্চলটা দেখেন খুবই চঞ্চল। এটা কলসি গলার মধ্যে যেটা হচ্ছে নয়, এটা কি মাদি?
জি, এটা একটা পারফেক্ট জোড়া ভাই।
পারফেক্ট জোড়া ডিম বাচ্চা করছে ভাই।
এগুলার বাচ্চা মনে করেন কোনো গ্যারান্টি দেওয়া লাগে না, হ্যাঁ এটা নিজেই গ্যারান্টি।
আচ্ছা, এরা নিজেই গ্যারেন্টি।
জোড়া জোড়া বাচ্চা।
যাক মাশাআল্লাহ, কত টাকা চাইতেছেন জোড়াটা?
এই জোড়া একদম ছয়শো টাকা।
ছয়শো, মাত্র ছয়শো টাকা জোড়া।
জি জি
কয় কি দেখছেন, যা শুনছেন তাই দর্শক। তো এই কালারের মধ্যে কিন্তু এক জোড়া আছে, একজন ব্যক্তি নিতে পারেন, দাম থাকবে অনলি মাত্র ছয়শো টাকা একদম।
একদম
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া দেখার মতো রেড ইন্ডিগো কালারের মধ্যে, অনেকে বলে ইট কালার, এটা হচ্ছে রাজগোলার কালেকশন, কলসিওয়ালা দোবাস। হ্যাঁ, খুবই ছটফটে কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি কালার মার্কিং দেখেন, কলসি গলার মধ্যে চমৎকার একটা জোড়া। হ্যাঁ, অনেক সুন্দর একটা জোড়া। ভাই জোড়াটা কত টাকা কেমন কি চাইতেছেন?
ভাই, এই জোড়া দাম দেবে না একদম পুরো মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। কি কন, অনলি এক হাজার টাকা রেড ইন্ডিগো কালারের মধ্যে, মানে ইটে ইট কালার অনেকে বলে, অনলি মাত্র এক হাজার টাকা জোড়া, এটা ফিক্সড একদম।
একদম
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি নেই, ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে অমর ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার বেবি বাচ্চার কালেকশন। ওরে বাবা, এগুলা কি দিতেছেন রে ভাই?
রাসগোল্লা।
রাসগোল্লা কলসিগোলা কি বলবো, বুক সাদা, এটা কি, এটা কি বাচ্চা?
হ্যাঁ জি, এটা বাচ্চা, চার পিসি বাচ্চা।
চার পিসি বাচ্চা, দেশি বোম্বাই আছে, লাল দেশি বোম্বাইয়ের এক জোড়া বাচ্চা, আর যে রাসগোল্লার বাচ্চা আছে এক জোড়া। দেখেন একটা আছে কিন্তু স্যাডেল গোল্লা, এটা বলে স্যাডেল গোল্লা, যে এটা, এটা হ্যাঁ এটা হচ্ছে রাসগোল্লা আর এটা হচ্ছে বোম্বাই। ভাই এই জোড়া বাচ্চাটা কত টাকা চাইতেছেন?
এগুলা ছয়শো টাকা জোড়া।
যেটা নিক ছয়শো টাকা জোড়া,
জি, আজই দুই জোড়া একসাথে নেয় একদম দামা দেবেন এক হাজার টাকা, পাঁচশো,
দুই জোড়া এক হাজার মাত্র।
মাত্র এক হাজার
কি কয়, অনলি মাত্র দুই জোড়া বলে এক হাজার টাকা। দেখেন এক জোড়া স্যাডেল গোল্লা, সাথে আছে যে রাসগোল্লা, হ্যাঁ আবার কিন্তু আছে আপনি যে দেশি বোম্বাই কবুতর, ছয়শো টাকা জোড়া, দুই জোড়া এক হাজার নিলে অনলি দাম থাকে মাত্র এক হাজার টাকা একদম ফিক্সড।
একদম।
দর্শক কি দেখতে পাচ্ছেন? দেখেন অনেক সুন্দর এক জোড়া ঝর্ণা শাটিন, কালার কোয়ালিটি বডি রে ভাই, মনে হচ্ছে লাহোরি কবুতরের একটা বডি। দেখেন এত বড় সাইজের কি ভাই শাটিন কবুতর হয়?
ভাই একবারে এটা বিগ সাইজ শাড়ি,
আসলে বিগ সাইজ। ডানেরটা মনে হয় মাদি, বামেরটা নর।
মাদির পেটে ডিম, হ্যাঁ সর্বোচ্চ দু একের মধ্যে ডিম পারবো
মাদি, মাদি প্যাটের ডিম আছে, হ্যাঁ দু একের মধ্যে ডিম দিয়ে দিবে। বড় ভাই এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই। এই জন্য দামা দেবেন না ফিস একদম করবো
অমর ভাই এটা দাম কত চাইতেছেন?
ভাই, একদম দামা দেবেন না দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা ফাইনাল, একদম ফিক্সড।
জি ফিস একদম দামা দেবেন না ফিস।
দর্শক দেখেন অনেক বড় সাইজের অনেক সুন্দর একটা জোড়া ঝর্ণা শাটিনে, যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে অমর ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে।
আর এটার বডিটা দেখা যায় ভাই কি সুন্দর করি, একেবারে প্রজাপতির মতন করে।
কড়িটা তো সেই ঝাক্কাস করি দেখেন, আমি দেখাই দিয়ে দেখেন, এই যে একটু ধৈর্য সহকারে দেখেন, এই দেখছেন কড়ি, একটা কড়িও কিন্তু মিস নাই, প্রজাপতি মাশাআল্লাহ দেখেন, উফ সে একটা কালার নর, এটা হলো মাদি,
জি, একটা মা দিল সেই সুন্দর করে
দেখছেন একটা করিও কিন্তু মিস পার্ক নাই মাশাআল্লাহ। একদম ভাই দুই হাজার টাকা ফাইনাল ফিক্সড।
ফাইনাল, একটা কোথাও কোনো তিল পরিমাণ কাটা ফাটা না।
দেখছেন মিলি মিলি ওভার লাইট খেলা ডাবল বারের মধ্যে সুপার মিলির একটা জোড়া, যেটা ডাকতেছে ডান পাশে নরকবুতর, বাম পাশে হচ্ছে মাদি। সম্পূর্ণ একটা রানিং পেয়ার মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, কোয়ালিটি কালার চোখ শেপগুলো দেখেন অস্থির, খোমাটা দেখেন, কবুতর দেখছেন, দেখছেন চোখ, বাবারে বাবা। আমার ভাই রানিং পেয়ার মাস্টার পেয়ার ডিম বাচ্চা করছে তাই না ভাই?
জি ভাই, এটা রানিং পেয়ার মাস্টার পেয়ার। গত ভিডিওর আগের ভিডিওতে আমি বেচছিলাম আপনার ভিডিওতে বাইশশো টাকা, ওটা পাঁচশো টাকা অ্যাডভান্স করে আজকে পনেরো দিন ধরে কোনো খোঁজ খবর নাই, ফোন দিলে ফোনও ধরে না।
আচ্ছা, কোনো খোঁজ খবর নাই।
কারণ খুব এতদিন করে রাখা সম্ভব?
আচ্ছা, তো যে ব্যক্তি কবুতরটা কিনছিলেন তাদের দৃষ্টি আকর্ষণ বলতেছি দর্শক, যদি আপনি পছন্দ হয়েছে কবুতরটা বুকিং করছেন, কবুতরটা নিয়ে নেবেন দ্রুত। হ্যাঁ, মাদিটা কিন্তু ডিমে, আর যদি নাও নিতে চান অবশ্যই ফোনে যোগাযোগ করে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
এটা আবার আমি বিক্রি করুম যদি না নেয়, এটার দাম দাম একদম দুই হাজার টাকা পড়বে ঠিক।
হুম, একদম দুই হাজার, মানে যদি আপনি সেল করেন দাম থাকবে একদম দুই হাজার টাকা।
জি জি
আর যিনি কবুতর কিনছিলেন উনি যদি চোখে পড়ে অবশ্যই ইনশাআল্লাহ যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। চাচ্ছি না যে আরেকজনের কাছে সেল করে দিতে, না ভাই, আপনি নিয়ে নেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, কেন
তো যদি কোনো ব্যক্তি না খবর থাকে তাহলে সেল করে দেয় দুই হাজার একদম।
একদম দুই।
প্রিয় দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন লাহোরি জোড়া ইয়েলো কালার লাহোরি। হ্যাঁ, এরকম অসংখ্য কালেকশন আছে ওমর ফারুক ভাইয়ের কাছে। হ্যাঁ, খামার কালেকশন আছে, যদি কারো মন চায় অবশ্যই নিতে পারবেন। কিন্তু এক এক পেয়ার আমরা দেখাচ্ছি, এটা স্যাম্পল হিসেবে, তাই না ভাই?
জি
অসংখ্য কালেকশন আছে, ব্ল্যাক আছে, ইয়েলো আছে, যত রকমের কালেকশন আছে ইনশাআল্লাহ নিতে পারবেন। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
জি, এটা নর ওটা মাদি, সর্বোচ্চ মনে করেন কালকে ডিম পাড়িয়ে দেবো।
সর্বোচ্চ কালকে কত টাকা চাচ্ছেন জোড়াটা ভাই?
হুম, জোড়াটা দামা দেবে না ভাই, একদম পড়বো সাতাশশো টাকা।
সাতাশশো টাকা মাত্র, আরো দুইশো মাত্র।
যান আরো দুশো টাকা কম, হ্যাঁ পঁচিশশো টাকা ডিম পাড়া ডিম ছয় দিয়ে দিব একদম, কোনো কাটা ফাটা ভাই।
যাক আলহামদুলিল্লাহ একদম। ভাই কি ভাই এটা কি দিলেন?
দানব,
আসলে দানব ইন্দোনেশিয়ান কালারের মধ্যে দেখার মতো শৌখিন একটা জোড়া। ডানে যেটা আছে এটা মাদি, বামেরটা নর।
হুম, খুব অ্যাক্টিভ কবুতর, সুস্থ সবল, একবারে টনটনে।
খুবই অ্যাক্টিভ। হ্যাঁ দেখছেন টানা পায়ের, অস্থির একটা টানা পায়ের একটা কবুতর দেখার মতো। এটা কি রানিং মাস্টার পেয়ার ভাই?
হ্যাঁ, রানিং মাস্টার পেয়ার ভাই।
আচ্ছা কত টাকা চাচ্ছেন জোড়াটা?
ভাই কত টাকা না আপনি দাম চাবো সীমিত, নিলে
সদাই না নিলে বিদায়।
হ্যাঁ দামে পোষাইলে ফোন দিবেন, না পোষাইলে ফোন দেওয়ার দরকার নাই, যেখানে কম পাবেন নেবেন, একদম তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো শীর্ষে আন্দোলন যান শৌখিন।
জি, হ্যাঁ একটা দেড় কেজি করে ওজন আছে ভাই,
কি করেন ভাই মাত্র? যাক মার্শাল একদম ফিক্সড।
একদম।
ভাই তিন হাজারে দিয়ে দিচ্ছেন অনলি মাত্র তিন হাজার টাকায় ইন্দোনেশিয়ান কালারের মধ্যে শৌখিন মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা একদম।
চার হাজার টাকা দিচ্ছি আজকে। হ্যাঁ দিলাম। জি একদম।
দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে একটা মন্ডিয়ানের একটা জোড়া, এটা কিন্তু সিঙ্গেল নর কবুতর।
এই যে লেডিস
আর এই যে হলো মাদিটা দেখেন ফ্লোর টাচ, হ্যাঁ দুটার পায়ে কিন্তু রিং লাগা আছে, একেবারে দেখার মতো। এত বড় সাইজের মুন্ডিয়ান দেখেন, মানে কত বড় সাইজ দেখেন দর্শক দেখছেন, কোয়ালিটি সাইজ বডি ফিটনেস কালারটা দেখেন, ডানেরটা মাদি বামেরটা হচ্ছে নর। হ্যাঁ অনেক বড় সাইজের ফ্লোর টাচ। ভাই এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং পেয়ার ভাই জোড়াটা।
ডিম বাচ্চা করছে। কত কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই দাম চাইলে তো সাড়ে পাঁচ হাজার, নিলে দামা দেবে না, ফিক্সড পড়বে একদম মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র চার হাজার টাকা মুন্ডিয়ান, ব্ল্যাক মুন্ডিয়ান দেখেন,
একটা রানিং পেয়ার, তাও আজকে দুটোটার প্রায় অরিজিনাল রিং আছে ভাই।
দুটোটার পায়ে অরিজিনাল রিং। হ্যাঁ বিশাল সাইজ, বিশাল সাইজ দেখেন, দেখছেন খাঁচায় কিন্তু আটে না।
সাইজ দেখছেন কত বড়, খাঁচার মধ্যে আটে না, চব্বিশ চব্বিশ খাঁচার মধ্যে আটতেছে না, খাঁচার মধ্যে।
যাক আলহামদুলিল্লাহ একদম থাকবে অনলি মাত্র চার হাজার টাকা ফাইনাল।
জি
প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ককা কবুতর, অরিজিনাল ককা দেখতে পাচ্ছেন, চুনচুনি কবুতর দর্শক দেখছেন।
ভাই এটা জোড়া না, এটা নর বেরিয়েছে গা, এখন দুটোটাই মাদি পড়ে গিয়ে বুঝছেন।
তাইলে কি কন দুই পিস মাদি,
জি দুটোটাই অরিজিনাল বাসি, একটা শালিক একটা রেড।
এটা শালিক, এটা হচ্ছে রেড।
জি হ্যাঁ মাদি সেই টাকা ডাকে ভাই।
দেখেন
হ্যাঁ থামমেলা আনছি তো এটা ভয় করতেছে
মাদি কিন্তু সেই টাকা ডাকে। হ্যাঁ খাঁচা। আচ্ছা পার পিস মাদি কোনটা কত টাকা যাচ্ছেন ভাই?
ভাই, যেটাই নেবে একদম পনেরো টাকা পিস।
পনেরোশো টাকা পিস মাদি।
হুম মাদি
আচ্ছা আচ্ছা দেখেন অনলি মাত্র পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা বা যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিন আমার ফারুক ভাই নাম্বার দশ অবশ্যই যোগাযোগ করে পার পিস যার যেটা পছন্দ যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর, অনেক সুন্দর ব্ল্যাক লেস ওভারলাইট কালার, এটা হচ্ছে ব্ল্যাক লেস শাড়িং কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। হ্যাঁ এটার যে কোয়ালিটি কালার মার্কিন বোট ঠোঁটে এটা মল্টিং চলতেছে। সিঙ্গেল একটা কবুতর, নর না মাদি ভাই?
ভাই এটা নর, এটা আট পালক বুঝছেন।
আট পালকের নর,
যে মর্নিং এ শেষ হইলে আর চেহারা মনে করেন ফুটে উঠবে
মায়াবী উঠবে। হ্যাঁ দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, আর কোনো প্রকার কিন্তু মিসমার্ক নেই দর্শক বন্ধুরা আমার। তো সিঙ্গেলের নটটা কত টাকা চাচ্ছেন ফারুক ভাই?
ভাই। নটটা একদম দামা দেবেন না পনেরোশো টাকা ফিক্সড।
মাত্র পনেরোশো টাকায় ব্ল্যাক লেস শার্টিনের নটটা একদম।
জি একদম
আচ্ছা একদম থাকবে তো?
একদম
তো দর্শক কোনো প্রকার দামা দেবেন, একদম ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দুইটা দুই কালারের মধ্যে দুইটা কিন্তু দুই জাতের কবুতর, একটা হচ্ছে মাছরাঙা কালারের মধ্যে কি আর্ট এঞ্জেল কবুতর, আর একটা হচ্ছে আকাশি কালার চুইঠাল কলসি গলার রাজগোলার নর না মাদি ভাই?
নর, দুটোটাই নর।
দুটোটাই নর।
জি
মাশাআল্লাহ। কোন কোনটা কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই?
ওই রাসগোল্লা হলো আকাশি কালার, এটা হলো পাঁচশো টাকা।
আকাশি কালার নরটা পাঁচশো, আর এই যে আট এঞ্জেলের মাছরাঙা কালার এটা এক হাজার, কত হলো পনেরোশো।
জি এটা হলো এক হাজার টাকা। পনেরোশো
আচ্ছা একসাথে নিলে একসাথে নিলে কত রাখবেন?
একসাথে নিলে পনেরোশো একসাথে কেউ নিব না, সিঙ্গেল
সিঙ্গেল সিঙ্গেল নিলেও পনেরোশো আর একত্রে নিলেও পনেরোশো একদম।
একদম।
তো দর্শক বন্ধুরা আমার যার যেটা ভালো লাগবে স্ক্রিনে ওমর ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো বাংলাদেশের চৌষট্টি জেলায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন ধামাসিনের একটা জোড়া, আর এটা চোখ শেপ ঠোঁট চোখগুলো দেখেন, কাজল চোখে লাল চোখ সেম, আর কালারটা কিন্তু একেবারে অ্যান্ডোনেশিয়ান কালার মধ্যে দেখতে পাচ্ছেন। দেখেন হাড়িতে যে সামনে আছে মাদি, পিছেরটা হচ্ছে নর। দেখেন আছে কিন্তু দুইটা একদমই জমানো, মানে ডিম কমপ্লিট করছে তাই না ভাই?
হ্যাঁ, গতকালকে কমপ্লিট
আজকে দুই দিন বয়স ডিমের। দেখেন গতকালকে ডিমটা দিছে, এটা নর, এটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। বাচ্চা ছিল, বাচ্চাও সেল হয়ে গেছে। দেখেন ভাই জোড়াটা কত টাকা চাচ্ছেন?
ভাই। চা চাই না, একদম পড়বো ফিক্সড বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো একদম ফিক্সড প্রাইস।
জি, একবার দামা দেবে না, ফিক্সড তিন হাজার টাকা।
দর্শক বন্ধু আমার কোনো প্রকার দামাদামি নেই, একদম ভালো লাগবে পছন্দ হবে যার, স্ক্রিনে ওমর ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো ওমর ফারুক ভাইয়ের কাছ থেকে কিন্তু চমৎকার চমৎকার বাজিগর, অস্ট্রেলিয়ান ঘুঘু এবং কি ডায়মন্ড ডাব ঘুঘু অনেক থাকেই। হ্যাঁ আজকে একজোড়া আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেমি অ্যাডাল। দেখেন কালার কোয়ালিটি মার্কিংটা দেখেন ভাই, এটা সেমি অ্যাডাল তাই না ভাই?
জি, এটা নিয়ে সেম এটা,
আচ্ছা কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা ছয়শো টাকা জোড়া না।
মাত্র ছয়শো, শুধু পাখি জোড়াটা?
জি, এটা পাখি জোড়া
হ্যাঁ মাশাআল্লাহ একদম।
একদম।
তো বন্ধুরা আমার যার যেটা পছন্দ হবে স্ক্রিন ওমর ফারুক ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখছেন সামনে চলে এসেছে এত সুন্দর একজোড়া, দেখেন হলুদ, কাঁচা হলুদ ভাই, একেবারে কাঁচা হলুদ হাড়িতে চলে গেছে। এটা কি ফিমেল?
ওটা হলো মেল আর
আর এই যে হাড়িতে কি আছে, বাচ্চা না ডিম?
ডিম পারছে নতুন, এটা ফার্স্ট টাইম ডিম পারছে ভাই।
ফার্স্ট টাইমে ডিম বাচ্চা ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখছেন পাখিটার। এই জোড়াটা কত কেমন কি চাচ্ছেন ভাই?
এই জোড়া দামা দেবে না, একদম পড়বে সাতশো টাকা।
মাত্র সাতশো রানিং বাজিগার একদম।
রানিং বাজিকা একদম।
তো বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন কালারফুল কালারফুল দেখেন এই যে কালার, ও বাবা ও বাবা, এই দেখেন এই দেখেন কি আছে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন দেখেন কি আছে ভিতরে, দেখেন না কি
বাচ্চা আছে একটা দুইটা তিনটা, কয়টা?
তিনটা।
তিনটা বাচ্চা, রানিং পেয়ারটা বাচ্চা সহ। আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম থাকবে ভাই?
এই পেয়ারটা দামা দেবে না, ফিক্সড পড়বে একদম। খাসা মাসা হাঁড়ি বাটি সব সব বারোশো টাকা ফুল সেট।
মনে করেন ফুল সেট আপ মাত্র বারোশো, তিনটা বাচ্চা সহ।
জি, তিনটা বাচ্চা সহ যেমন আছে।
যেমন আছে আপনি দেখেন এই যে খাবার পাত্র বাটি টেরে হাঁড়ি পাতিল যা আছে সব সহ করে অনলি মাত্র বারোশো টাকা একদম ফিক্স একদম।
জি একদম।
তো তো দেখেন এক জায়গায় আছে ক্লাসিকের মধ্যে বিশাল সাইজের, এটা কিন্তু সাইজ অনেকটা বড় সাইজের। দেখেন এই যে দুই পিস আছে তাই না ভাই? এটাও তো জোড়া।
এটাও জোড়া।
দেখেন কালার কোয়ালিটির সাইজটা দেখেন। হ্যাঁ এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
জি, ডিম বাচ্চা করছে, আবারও ডিম পাড়বে।
যাক মাশাআল্লাহ। কত টাকা চাচ্ছেন এটা?
এর আগের ভিডিওতে ছিল না, এটার মধ্যে তিনটে না চারটা বাচ্চা ছিল, বাচ্চাগুলো সব সেল করে দিছে।
হ্যাঁ হ্যাঁ
ছোটো ছোটো থাকতে মনে হয় ট্যাম্প করার জন্য নিয়ে গেছে।
আচ্ছা, তো এই জোড়াটা কত টাকা সেল করবেন?
এটা ওই সেট আপ ধরে একদম ফিক্সড এক হাজার টাকা পড়বে,
মানে খাঁচা বাটি টেরে মেনে মানে হাড়ি বাতি যাচ্ছে সব সহ করে অনলি মাত্র এক হাজার টাকা ফিক্সড একদম।
এক হাজার একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা জোড়া আছে, এই জায়গায় এক জোড়া আছে, ধৈর্য সহকারে দেখবেন। এখানে কিন্তু মনে হয় ডিম নিয়ে না হ্যাঁ বাচ্চা নিয়ে আছে, যাই হোক।
দেখেন কটা বাচ্চা উঠছে আপনার,
আর এই জায়গায় কিন্তু বাচ্চা উঠছে মাশাআল্লাহ।
দেখেন কটা বাচ্চা উঠছে।
বাচ্চা তো দেখা যায় মনে হয় দুইটা তিনটা মানে বাচ্চা ফুটছে, একটা একটা দুইটা।
না একটা না বাচ্চা ওই দুইটা ফুটছে আর তিনটা ডিম বাচ্চা ফোটার বাকি রেখেছি।
আচ্ছা, তো এই যে বাচ্চা ফুটতেছে ভাই সব সহকারে হাড়ি বাটি, এটা কি হাড়ি সহ দিবেন?
এটা হাঁড়ি সহ দিয়ে দেবো,
আচ্ছা, হাড়ি সহকারে এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
এটার লাগে একটা খাঁচা দিয়ে দেবো।
খাঁচা হাড়ি বাটি যেরকম সেট আপটা, এই যে এই সেট আপটা দেখেন সমস্ত কিছু আছে কিন্তু সাজানো গোছানো, খালি নেবেন আর পালবেন, খাবার কিনবেন।
এই যে এই যে হাঁড়ি
হ্যাঁ, আচ্ছা এই জোড়াটা বাচ্চা সহ প্যাকেজটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ওই একই দাম বারোশো টাকা।
একদম বারোশো।
এটার পাঁচটা বাচ্চা উঠবো।
আচ্ছা মাশাআল্লাহ। এখানে যে আরেক জোড়া আছে
এই যেটা পড়বে হলো আপনার দাম দেবেন ছয়শো টাকা জোড়াটা।
একদম ছয়শো, শুধু পাখিটা।
রানিং শুধু পাখি, এটা এটা কিছু হাঁড়ি বাটি খাঁচা মাথা নাই, পাখি রানিং পাখি।
আচ্ছা আচ্ছা, শুধু।